আমরা তো অনেকেই জানি কোরিয়ান স্কিন কেয়ারে রাইসের গুরুত্ব, সেই রকমই আজকে বানাবো rice toner. প্রথমেই আমি অল্প একটু চাল নিয়ে নিয়েছি, ভাত খাওয়ার যে চালটা হয় সেই চালটা। তারপরে সেই চালটাকে ভালো মতো অল্প জল দিয়ে ওয়াশ করে নিতে হবে, যাতে ধুলো ময়লাগুলো ভালো মতো বেরিয়ে যায়, স্কিনের উপর যেন কোনো রকম এফেক্ট না পড়ে ধুলো ময়লার জন্য। আমি এই চালটাকে দুবার করে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করার পরে অল্প জল দিয়ে 3-4 ঘন্টার মতো ভালো মতো ভিজিয়ে রাখতে হবে। তারপরে সেই চালের যে জলটা, ওই জলটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে ওটা আমরা ডাইরেক্ট মুখে ইউজ করব। সারাদিনে 3 থেকে 4 বার ইউজ করাই যাবে। আমরা যদি ফ্রিজে বা ঠান্ডা জায়গায় রেখে ইউজ করতে পারি তো 4-5 দিন আরামসে চলে যাবে। এই রাইস ওয়াটার আমাদের স্কিনকে হাইড্রেট করবে এবং আমাদের স্কিনটা হবে চকচকে, গ্লাস স্কিন এফেক্ট দেবে। আমরা যদি প্রতিদিন ইউজ করতে পারি আমাদের স্কিন হবে সফট এবং হাইপার পিগমেন্টেশন রিমুভ করতেও সাহায্য করে।
নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে জয়েন হয়ে যাও বন্ধুরা।